হ্যালো এভরিওয়ান, আজকে আবারও নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে, যা কিনা তোমরা দেখলেই বুঝতে পারবে স্ক্রিনে দেওয়া ভিডিওটা। চলো তাহলে এই ভিডিওটা আগে দেখে নিই, তারপরে আমরা কিছু কথা বলবো এই সেই ব্যক্তিকে নিয়ে।
আসল ছাত্রী দেখতে চান তাহলে যারা ফ্রি ফায়ার খেলে তাদেরকে দেখেন, প্রতিবন্ধী কোথাকার।
কি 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 গাইস, তাহলে দেখলেননি তো? তাহলে মানে প্রতিবন্ধীটা কে সেটা তো আপনারা ভিডিও কন্টেন্ট দেখেই তো বুঝছেন যে এটা কোথা থেকে নামা, কিভাবে নামা। আসলে মানে কি বলবো, প্রতিবন্ধী শালা টিকটকার মায়ের চুদি মাদার চোদ, তোগোর মতো এরকম টিকটকার লাগিয়া এই গেমটা নষ্ট হয়ে যাইতেছে মাদার চোদ। তোগো মা বোনের নিয়ে গালি দেয় এই খান কি মাগির বলা, তোর মায়ের চুদি মাদার চোদ। গেম খেলে আমরা নষ্ট করছি মাইয়া মানুষরে মাদার চোদ। তুই তো এলাকায় মনে কর যে তোর যে মা বোন আছে না, তুই যে চুদিস তোর মা বোন রে মাদার চোদ। তোর মা বোন রে নিয়ে গালি দিতেছি খাঙ্কি মাগির পোলা, এই শুয়োরের বাচ্চা, এই শালার মন্দির পোলা মা গিচ্ছল। তোর বোনের দিস এক রাইতের লাগা, একে আরামসে করবো খাঙ্কি মাগির পোলা। পারলে তোর মারে নিয়ে আইস, সাথে কন্ডম নিয়ে আইস মাদার চোদ। শালার মাদার চোদ দেখ, আমার ফ্রেন্ড আমার এই ভয়েস হইনাও কইতাছে যে তোর মায়ের লগে করে আইয়া শুয়াইতে মাদার চোদ। তোর তো কপাল ভালো রে খাঙ্কি মাগির পোলা, পুরো ফেস স্ক্যাম করে ভিডিও করি নাই মাদার চোদ। পারলে ইয়া দেখিস মিয়া খলিফার মতো ভিডিও বানাই দিব না তোর মার, নিয়ে আইস খাঙ্কি মাগির পোলা। নেক্সটে যদি এমন ভিডিও দিই শালার পুত্র জায়গায় খেয়া দিমু খাঙ্কি মাগির পোলা।